জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ২১ সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এবার তার সফরসঙ্গী হচ্ছেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ চার রাজনীতিবিদ। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা আরও জানিয়েছেন, প্রধান উপদেষ্টার সফর ঘিরে নিউ ইয়র্কে কোনো বিক্ষোভ হলে তা মোকাবেলায় প্রস্তুত আছে নিউ ইয়র্ক পুলিশ।
আগামী ২৩ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন। এতে অংশ নিতে আগামী ২১ সেপ্টেম্বর দিবাগত রাতে নিউইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সফরের বিস্তারিত তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
আগামী ২৩ সেপ্টেম্বর জাতিসংঘ মহাসচিবের স্বাগত অভ্যর্থনা, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জনাব ডোনাল্ড ট্রাম্পের অভ্যর্থনা সহ এ সফরকালে মাননীয় প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণ করবেন বলে আশা করা যাচ্ছে।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে BNP র মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir, জামায়াতের নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ চারজন রাজনীতিক নিউইয়র্ক যাচ্ছেন বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা।
Mirza Fakhrul Islam Alamgir এবং হুমায়ুন কবির BNP থেকে, জামাত ইসলামী থেকে সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, এনসিপি থেকে আখতার হোসেন, এই চারজন যাবেন।
নিউইয়র্কে প্রধান উপদেষ্টার সফরকালে বিক্ষোভের আশঙ্কা প্রকাশ করেন পররাষ্ট্র উপদেষ্টা। তবে এ বিষয়ে নিউইয়র্ক পুলিশ ব্যবস্থা নেবে বলে জানান তিনি।
আমি আশা করছি যে কোনো মিসহ্যাপ ঘটবে না, তবে ডেমনস্ট্রেশন হবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, ওদেরও নেই। আমি আসলে খুব আশঙ্কা করছি না এই কারণে যে এনওয়াইপিডি এ ব্যাপারে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট তারা তাদের বিস্তর অভিজ্ঞতা।
অধিবেশনের সাইড লাইনে জাতিসংঘ মহাসচিব, পাকিস্তান ও ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকটি দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া রোহিঙ্গা সংকট সমাধান, গণতন্ত্র ও সংস্কারের অগ্রযাত্রা তুলে ধরার পাশাপাশি টেকসই উন্নয়ন ইস্যুতে বৈশ্বিক সহযোগিতা জোরদারের তাগিদ দেবেন doctor Mohammad Yunus. Proma Chowdhury, News 24, Dhaka.